হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো রয়েছো। আজকে আমরা পড়ব Stern-Gerlach Experiment, যেটি কিনা ফিজিক্সের বিএসসি কোর্সে সাধারণত থেকে থাকে। তো সেটি আমি তোমাদের কাছে এক্সপ্লেন করার চেষ্টা করছি। বেসিক্যালি এই এক্সপেরিমেন্টটি থেকেই প্রথম জানা যায় যে কোয়ান্টাম পার্টিকেল যেমন ইলেকট্রন, প্রোটন, এগুলিরও স্পিন বলে একটি কোয়ান্টিটি রয়েছে এবং সেটিও কোয়ান্টাইজড, তা জানা যায় এই এক্সপেরিমেন্টটি থেকে। অথবা আমি বলতেই পারি যে এই এক্সপেরিমেন্টটি থেকেই প্রমাণিত হয় যে সাব অ্যাটমিক ওয়ার্ল্ডের যে এনার্জি, স্পিন, এইসব কোয়ান্টিটিগুলি কোয়ান্টাইজড কোয়ান্টিটি। তার আগে আমরা ধরে নিয়েছিলাম, মানে প্লাঙ্ক যে বলে দিয়েছিল energy is multiplication of h cross, মানে কোয়ান্টাইজড ব্যাপারটি, সেটি আমরা কেবলমাত্র ধরে ধরে কাজ করছিলাম। কিন্তু এই এক্সপেরিমেন্টটি থেকেই প্রথম জানা যায় যে স্পিন হচ্ছে কোয়ান্টাইজড কোয়ান্টিটি, অর্থাৎ স্পিন হাফ হতে পারে, স্পিন 3/2 হতে পারে, এই ধরনের ফিক্স কতগুলি সংখ্যায় স্পিন হতে পারে, আলাদা কিছু সম্ভব নয়। এই এক্সপেরিমেন্টটি বোঝার জন্য তোমাকে জানতে হবে যে ম্যাগনেটিক ফিল্ড নর্থ পোল থেকে তৈরি হয় এবং সাউথ পোলে গিয়ে মেশে। এখানে আমরা একটি এমন চুম্বক বা ম্যাগনেট ইউজ করেছি যে ম্যাগনেটগুলি এইরকমভাবে একটি শঙ্কু টাইপের ম্যাগনেটিক ফিল্ড ক্রিয়েট করে এরকম, যার এই শঙ্কুর যে চূড়া, সেই চূড়োতে সব ফিল্ডগুলি গিয়ে কেন্দ্রীভূত হয়ে গেছে, মানে সেখানে ফিল্ডের ডেন্সিটি খুব হাই এবং যে নর্থ পোল থেকে ম্যাগনেটিক ফিল্ড ক্রিয়েট হচ্ছে সেইটি কিন্তু একটু লো ডেন্সের, মানে সেখানে একটু ম্যাগনেটিক ফিল্ডের কনসেন্ট্রেশন বা ফিল্ড লাইন যে পাশাপাশি অবস্থান তা একটু দূরে। তো এই ফিল্ডের মধ্য দিয়ে যদি আমরা ইলেকট্রন পাঠাই, বেসিক্যালি যে স্টার্ন ও গার্লেচ এক্সপেরিমেন্টটি করেছিলেন তারা সিলভার অ্যাটম ইউজ করেছিলেন। সিলভার অ্যাটম যে 46টি ইলেকট্রন রয়েছে সেগুলি কিন্তু কমপ্লিটলি ফিল্ড অবস্থায়, মানে সেগুলি কোনো রকমভাবে কন্ট্রিবিউট করবে না অরবাইটাল অ্যাঙ্গুলার মোমেন্টামের জন্য, তারা ক্যান্সেল আউট হয়ে যায়। তাই 47 নম্বর ইলেকট্রনটি, এটি হচ্ছে 47 নম্বর ইলেকট্রন যেটি আউটার কক্ষে রয়েছে, সেই ইলেকট্রনটি যদি গ্রাউন্ড স্টেটে থাকে, গ্রাউন্ড স্টেট কিভাবে আনবো? আমরা যে সোর্সটি নিয়েছি সেই সোর্সে এমন অ্যারেঞ্জমেন্ট করেছি যে ওই সোর্স থেকে কেবলমাত্র গ্রাউন্ড স্টেটে থাকা ইলেকট্রনই, মানে এজি অ্যাটম গ্রাউন্ড স্টেটে থাকবে, সিলভার অ্যাটম।
তো সেই সোর্স যখন ম্যাগনেটিক সোর্স থেকে যে বিম, বিম হচ্ছে bunch of some kind of particles. তুমি যদি এই চকগুলি একসাথে জড়ো করো অনেকগুলি এবং থ্রো করো, তাহলে আমরা বলবো বিম অফ চকস, মানে চকেরও বিম তৈরি করা যাবে যদি সেটি some amount of energy carry করে এবং some number of particles carry করে। তো এখানে এই বিম বলতে বোঝাচ্ছে সিলভার অ্যাটমের কতগুলি বাঞ্চ অফ কালেকশন বা কালেকশন, যেগুলির একটি নির্দিষ্ট ভেলোসিটি রয়েছে এই ম্যাগনেটিক ফিল্ডকে ওভারকাম করার জন্য। তো যখন ওভারকাম করবে সে সময় দুটি ঘটনা হতে পারে। এই দেখো যে কেস 1 ও কেস 2, এই সিলভার অ্যাটমের যে 47 নম্বর ইলেকট্রনটি, সে ইলেকট্রনটি যদি আমরা দেখি তার গ্রাউন্ড স্টেটে রয়েছে ফিফথ এসে, তাই তার orbital quantum number small l এর ভ্যালু হচ্ছে 0। তাই কোয়ান্টাম মেকানিক্স ও ক্লাসিক্যাল মেকানিক্স অনুযায়ী যদি তুমি ক্লাসিক্যাল মেকানিক্স ধরো এবং সেই অনুযায়ী এক্সপ্লেন করতে চাও, সেক্ষেত্রে তুমি পাবে যে orbital angular momentum capital L এর ভ্যালু হচ্ছে 0, তাই মিউ এল যার ফর্মুলা হচ্ছে স্মল ই মানে charge times angular momentum divided by twice mass times speed of light. তো যেহেতু ক্যাপিটাল এল ইকুয়ালস টু 0, তাই এই মিউ এলও 0, মানে অরবাইটাল ম্যাগনেটিক ডাইপোল মোমেন্ট এক্ষেত্রে ক্রিয়েট হচ্ছে না এই 47 নম্বর ইলেকট্রনটির জন্য। তাই কি হবে, কোনো ম্যাগনেটিক ডাইপোল মোমেন্ট নেই, তাহলে যেটি যে রাস্তা দিয়ে যাচ্ছিল সে রাস্তায় আনডেভিয়েট হয়ে চলে যাবে, তাকে কোনো রকম ভাবে ডিভিয়েট করতে পারবে না ম্যাগনেটিক ফিল্ড। ইলেকট্রিক ফিল্ডে যদি একটি নিউট্রাল চার্জ যায় সেক্ষেত্রে কি হবে, চার্জটি যেমন যাচ্ছিল সেরকমই চলে যাবে। ঠিক সেই রকমই এক্ষেত্রে যদি এই অ্যাটমটি যার কোনো নেট ম্যাগনেটিক ডাইপোল মোমেন্ট নেই, যদি এই ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে দিয়ে ক্রস করে, সেক্ষেত্রে ক্লাসিক্যাল মেকানিক্স অনুযায়ী, ক্লাসিক্যাল মেকানিক্স সেটিই বলছে যেহেতু orbital angular momentum is 0, তাই এটি আনডেভিয়েট হয়ে মানে সোজা পথে গিয়ে এই স্ক্রিনে কেবলমাত্র একটি স্পট তৈরি করবে। কিন্তু এক্সপেরিমেন্ট, এটা এক্সপেরিমেন্টের রেজাল্ট, এই এক্সপেরিমেন্টাল রেজাল্টে যে পাওয়া যাচ্ছে দুটি স্পট, সেটি ব্যাখ্যা করা যাচ্ছে না ক্লাসিক্যাল মেকানিক্স অনুযায়ী। যদি শ্রোডিঞ্জার্স ইকুয়েশন থেকে এল এর ভ্যালু 0 নেওয়ার পরে নাম্বার অফ কম্বিনেশনস মানে যে ধরনের ওরিয়েন্টেশন পসিবল সেটি যদি 2l + 1 হয়, এখানে এল এর ভ্যালু 0 বসিয়ে আমরা 1 পাচ্ছি, অর্থাৎ সেক্ষেত্রেও কেবলমাত্র একটি স্পট পাবো, সেটি কোয়ান্টাম মেকানিক্সও বলছে। যদি ধরে নাও যে এই যে অ্যাটমটি তৈরি হয়েছে সেটি গ্রাউন্ড স্টেটে নেই, সেটি ফিফথ পি অরবাইটালে রয়েছে। তাহলে পি এর জন্য হচ্ছে এল এর ভ্যালু 1, এল এর ভ্যালু যদি 1 হয়, 2l plus 1 value হচ্ছে 3, মানে আমাদের তিনটি স্পট পাওয়ার কথা। এভাবে তুমি যদি এগিয়ে যাও, মানে ধরে নাও 5p তে নেই, 5d তে রয়েছে, সেক্ষেত্রে তুমি পাবে 5টি পসিবল স্পট। অর্থাৎ সবসময় তুমি পাবে কিনা যে এই এজি অ্যাটম কেবলমাত্র অড মানে স্পট তৈরি করবে স্ক্রিনে, কিন্তু এক্সপেরিমেন্টের রেজাল্ট সাজেস্ট করছে কেবলমাত্র দুটি স্পট। তাই এক্ষেত্রে যে ম্যাগনেটিক মোমেন্ট তৈরি হবে মিউ এল, সেটি মিউ এল নয়, সেটি মিউ এস। সেটি কিভাবে জানবো? সেটি আমরা যে এই ফর্মুলা 2l plus 1, এই ফর্মুলাটিকে চেঞ্জ করে বলছি, এই কম্বিনেশনের যে ফর্মুলা সেটিকে আমরা বলছি 2s plus 1 this is equals to, কটি পেয়েছি স্পট? দুটি, তাহলে this is equals to 2। এটি থেকে আমরা পেয়ে যাচ্ছি এস ইকুয়ালস টু হাফ। তাহলে এস হচ্ছে স্পিন, যার ভ্যালু হচ্ছে হাফ। এখন এই স্পিনের জন্য যে স্পিন ম্যাগনেটিক ডাইপোল মোমেন্ট তৈরি হবে, ঠিক যেভাবে এখানে আমরা অরবাইটাল মোশনের জন্য অরবাইটাল ম্যাগনেটিক ডাইপোল মোমেন্ট দেখেছি, ঠিক সেভাবে স্পিনের জন্য যদি আমরা মিউ এস দেখি, সেটির ফর্মুলা হয়ে যায় charge times spin s divided by twice mass of the particle times velocity of light. So এই ফর্মুলাটি থেকে আমরা যে স্পিনের জন্য ম্যাগনেটিক ডাইপোল মোমেন্ট সেটিও জেনে নিতে পারি। এবং যদি এই দুটি কেস এখানে পসিবল, যদি এই মিউ এস, মানে আমরা তো প্রথমেই জেনে নিলাম যে orbital magnetic dipole moment possible নয়, তাই এক্ষেত্রে যে স্প্লিট হবে সেটি ব্যাখ্যা করার জন্য স্টার্ন এবং গার্লেক বললেন যে এক্ষেত্রেও ম্যাগনেটিক ডাইপোল মোমেন্ট তৈরি হচ্ছে কার জন্য? স্পিনের জন্য। স্পিনের জন্য যে ম্যাগনেটিক ডাইপোল মোমেন্ট তৈরি হচ্ছে তার ফর্মুলা এটি। তো এখানে একটি জিএস ল্যান্ডেজি ফ্যাক্টর মাল্টিপ্লাই করা থাকে ইরোর কারেকশনের জন্য, কারণ এই ফর্মুলাটি তো আমরা ক্লাসিক্যাল ওয়েতে ডেরাইভ করছি, কিন্তু যদি তুমি ডিরাক ইকুয়েশন সলভ করো সেক্ষেত্রে তুমি পেয়ে যাবে যে mu s equals to this, এবং যেখানে জিএস এর ভ্যালু ইলেকট্রনের জন্য সাধারণত 2 হয়ে থাকে। তো এই ম্যাগনেটিক ডাইপোল মোমেন্ট যেটি হচ্ছে স্পিনের জন্য তৈরি হচ্ছে, তার ফলে এই দুটি লাইন স্প্লিট হবে, সেটি খুব সহজেই তিনি ব্যাখ্যা করছেন। এই দুটি কেস তুমি যদি কনসিডার করো, তো এই দুটি স্পট তৈরি হওয়ার যে কারণ, সেটির কারণ হিসাবে তিনি বলছেন যখন ইলেকট্রনের কারণে তৈরি হওয়া, মানে ইলেকট্রনের স্পিনের কারণে, ইলেকট্রনের স্পিন মানে কি, এটি যদি ইলেকট্রন হয় তার নিজের যে অ্যাক্সিস, কেন্দ্র বরাবর যে একটি অ্যাক্সিস ধরে নাও, সেই অ্যাক্সিসকে কেন্দ্র করে যে রোটেট করছে ইলেকট্রনটি, সেটি হচ্ছে তার স্পিন। তো সেই স্পিনের জন্য তৈরি হওয়া ম্যাগনেটিক মোমেন্ট মিউ এস, এটি ডাইরেকশন যদি অ্যাপ্লাইড ম্যাগনেটিক ফিল্ডের ডাইরেকশনের সাথে অ্যান্টি প্যারালাল হয়, সেক্ষেত্রে ইলেকট্রনটি লো ফিল্ডের দিকে এগিয়ে যাবে। আমি আগেই বললাম যে এখানে ম্যাগনেটিক ফিল্ডের ডেন্সিটি খুব হাই, এখানে লো। তো যদি এখানে ধরো এমন একটি অ্যাটম এসেছে, মানে যার স্পিনের জন্য তৈরি হওয়া magnetic dipole moment is anti parallel to the magnetic field. এখানে ধরে নাও যে এগুলি হচ্ছে একটি ডাইপোল মোমেন্ট। আমি তীর চিহ্ন, এটি তীর চিহ্নটি মানে বোঝাচ্ছি একটি ডাইপোল মোমেন্ট। তো এখানে যদি একটি ডাইপোল মোমেন্ট, অ্যাটমের যে ডাইপোল মোমেন্ট সেটি যদি অ্যান্টি প্যারালাল হয় এইভাবে, তাহলে সেটি হাই থেকে লো ফিল্ডের দিকে যাবে, অর্থাৎ এই ডাইপোল মোমেন্টটি ওপরের দিকে উঠে যাবে। এটি এই চিত্রে দেখানো হয়েছে। এবং সেকেন্ড কেসে বলা হয়েছে যে electron will move low to high field density if the magnetic dipole moment due to spin is parallel to B। মানে এখানে যদি এমন একটি ডাইপোল মোমেন্ট থাকে যেটি প্যারালাল টু ম্যাগনেটিক ফিল্ড, তাহলে সেটি কিন্তু হাই ফিল্ডের দিকে এগিয়ে যাবে, নিচের দিকে হাই ফিল্ড, তাহলে এই ডাইপোল মোমেন্টটির মুভমেন্ট হবে এই নিচের দিকে। এই চিত্রটি দিয়ে সেটি খুব সহজেই বোঝানো হয়েছে, দেখানো হয়েছে। চাইলে তুমি ওগুলি ভিজুয়ালাইজ করতে পারো। মানে ইলেকট্রনের যে মোশন, তার জন্য তৈরি হওয়া ম্যাগনেটিক ডাইপোল মোমেন্ট, সে ম্যাগনেটিক ডাইপোল মোমেন্ট যদি ফিল্ডের সাথে অ্যান্টি প্যারালাল হয়, সেক্ষেত্রে high density to low density ফিল্ডের দিকে যাবে, অর্থাৎ অপরের দিকে উঠে যাবে, এবং তার জন্য আমরা বলবো যে এটি স্পিন আপ বা প্লাস হাফ স্পিনের যে ম্যাগনেটিক ডাইপোল মোমেন্ট রয়েছে বা এস, এখানে এমএস এর ভ্যালু হচ্ছে প্লাস হাফ, এবং যদি mu S is parallel to the magnetic field, সেক্ষেত্রে সেটি হাই ফিল্ডের দিকে এগিয়ে যাবে, সেক্ষেত্রে এমএস এর ভ্যালু হচ্ছে মাইনাস হাফ। তাহলে এই এমএস এর প্লাস হাফ ও মাইনাস হাফ ভ্যালুই পসিবল, এবং স্পিন সবসময় হাফ হবে। তো এই এক্সপেরিমেন্ট থেকে আমরা জানলাম যে স্পিন হচ্ছে একটি কোয়ান্টাইজড কোয়ান্টিটি, এবং সাবঅ্যাটমিক ওয়ার্ল্ডের ক্ষেত্রে যে কোয়ান্টাইজড ব্যাপার সেটি কিন্তু এই এক্সপেরিমেন্ট থেকে প্রথম প্রমাণিত হয়েছিল।
এছাড়া এই এক্সপেরিমেন্টটির আরও অ্যাপ্লিকেশন রয়েছে। যদি তুমি চাও, মানে যদি তোমার প্রয়োজন যে আমি কেবলমাত্র স্পিন আপ পার্টিকেল নেব, সেক্ষেত্রে তুমি একটি আনপোলারাইজড বিম অফ পার্টিকেল এই ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে দিয়ে পাঠালে, আর যে তোমার ওয়ান্টেড পার্টিকেল সেটিকে ছেড়ে বাকি পার্টিকেলগুলোকে ব্লক করে দিলে, তাহলে তোমার ওয়ান্টেড পার্টিকেল তুমি পেয়ে যাবে। এবং এই স্পিন এরপরেই আমরা বুঝতে পারি যে বিভিন্ন ধরনের পার্টিকেলের জন্য স্পিন বিভিন্ন, বোজনসের ক্ষেত্রে স্পিন সর্বদা ইন্টিজার এবং এই ফ্র্যাকশনে স্পিন পাওয়া যায় যেসব পার্টিকেলের ক্ষেত্রে সেগুলিকে ফার্মিয়ন্স বলা হয়ে থাকে। তো Stern-Gerlach Experiment থেকে এটুকুই আমি শিখেছি, যেটি তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপরে যদি কোনো টপিক আমার মনে হয় জানানো উচিত, সেক্ষেত্রে আমি নিশ্চয়ই আপলোড করে দেবো। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, পড়তে থাকো। Thank you.